কি অবস্থা, সবাই কেমন আছেন? এখানে বাচ্চাদের জন্য ব্রেড টোস্ট করব। তো যেদিন বাসায় থাকে সেদিন মানে একটু পরে পরে ওদের খিদে লাগে, তো বিকালে এখন একটু ইয়ে করে দিচ্ছি, একটু চিনিও দিয়ে দিচ্ছি। এই যে মিক্স করা হয়ে গেছে, একদম হালকা আঁচে ভেজে নিচ্ছি এগুলোকে। ওদের জন্য যেহেতু ইয়ে করতেছি সেজন্য ঝালটা একদমই কম দিছি, অল্প একটু কাঁচামরিচ দিচ্ছি। সুন্দর একটা কালার আসছে। পেঁয়াজটা একটু বেশি হলে আর কাঁচামরিচ ঝাল হলে বেশি ভালো লাগে, বাট বাচ্চাদের জন্য তো বেশি ঝালটা বেশি দেওয়া যায় না। হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি আমি। সুন্দর একটা কালার আসছে, এগুলো উঠিয়ে নিই। সবগুলো একসাথে ভেজে তারপরে দেবো, ঠান্ডা হলে ওরা খাবে। কালারটা সুন্দর হয়েছে না? হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিচ্ছি। দুই পিস দুই পিস করে ভেজে নিচ্ছি এখানে, বেশি করে দেওয়া যাবে। এটা লাস্টে লাস্টের যে দুই পিস, এই দুই পিস ভেজে নিচ্ছি এখানে। সব ভাজা শেষ। লাস্টের দুই পিসের মধ্যে হয় বেশি থাকে, না হয় কম থাকে, কারণ তখন মানে ডিম ইয়া ডিমের ইয়াটা শেষ হয়ে যায়, তখন হয়তো বা বেশি হয়, তা না হলে কম হয়। বাট এগুলোতে একটু বেশি হয়েছে বাকিগুলা থেকে। রেডি হয়ে গেল bread toast.
Go here.